বুঝলাম না, বাথরুমের ময়লা যেতেছে না, পাইপটা কি বাইঙ্গা রইলো? আরে কয়বার করলাম একটু ইয়ার ডাকতে, এখন তুই ডাকে না, ওয়াশরুমেও যাইতে পারতেছি না। কই তুমি শুনছো? তুমি এইখানেই বসে রইছো? তোমার যে রাত্রে বললাম ওয়াশরুমের পানিগুলা যাইতাছে না, আমি সুইপারে ফোন দিতেছি, আসলে গেটটা খুইলা দিও।
সকালবেলা আমার মনে ছিল না।
তোমার কিচ্ছুই তো মনে থাকে না, সবাই তো আমার ঠেলা ঠেলা তোমার করাইতে হয়, কোন জিনিসটা মনে থাকে? মনে করে কিন্তু গেটটা খুইলা দিও।
আচ্ছা ঠিক আছে।
এই কই তুমি, দেখো তো কে আসছে। এই লোকটা নিয়ে না আর পারি না, কই জানি আবার উদয় গেছে। বললাম যে গেটটা খুলতে। কাকে চাই?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়াশরুম পরিষ্কার করবেন সুইপার?
ও আচ্ছা হ্যাঁ, আমি ফোন দিছিলাম, আসেন
ওয়াশরুমটা একটু দেখায় দেন।
আসেন আসেন। আপনি কি দেখতেছেন, কিছু খুঁজতেছেন?
না না, ভাবছিলাম ওইটা ওয়াশরুম।
এটা আসুন। না না, আমি তো আপনাকে বললাম আমার সাথে আসেন। আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি পরিষ্কার করেন, আমি বাইরে আছি।
আচ্ছা শোনেন ম্যাডাম, আপনারা কতজন থাকেন এখানে এই বাসায়?
কেন?
না মানে এমনিতেই, মানে কতজন সদস্য আছেন পরিবারের, কতজন টয়লেটে আসা যাওয়া করেন, এটা মানে এটা অনুমান করে আমি কাজ করতে হবো আর কি।
আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ।
ও বিয়ে হয়েছে আপনার?
তো আপনার কি মনে হয়?
ও না,
আজব লোক একটা। আপনি যে কাজে আসছেন ওইটা করে তাড়াতাড়ি যান।
আচ্ছা। আপনার হাজবেন্ড কি চাকরি করে না ব্যবসা করে?
এত কিছু দিয়ে আপনি কি করবেন আমি বুঝতে পারতেছি না তো। আপনি যে কাজের জন্য আনছি ওই কাজ করেন। সকাল তো এখন তো ঠিক মতো না সময় যেতে পারতেছি না।
না মানে হয়েছে কি, ওই যারা চাকরি করে না ওরা আবার সুইপারদেরকে টাকা কম দেয়, কারণ সীমিত বেতন তো, এই জন্য আর কি। আর যারা ব্যবসা ট্যাবসা।
আপনার যেটা আসবে টাকা আমি ওইটাই দিব, আপনি টেনশন করেন না টাকা নিয়ে।
ও আচ্ছা। ম্যাডাম, ম্যাডাম
জি বলেন। ও আপনার কাজ শেষ?
দেখেন।
সাইড চাপেন, ওদিকে লাগেন না দেওয়ালের সাথে।
ও আচ্ছা, জি
আপনার সমস্যাটা কি?
ম্যাডাম, আরও কি ওয়াশরুম আছে?
আচ্ছা, আপনার কান দিয়ে কি কথা যায় না? আমি তো বলছি যে আর কোনো ওয়াশরুম নাই।
ও আচ্ছা, দেন দেড় দুই হাজার টাকা দিলেই।
আপনার কত টাকা দিব? দুই হাজার টাকা। কতক্ষণ কাজ করছেন? পনেরোশো টাকা দিব। দাঁড়ান, এখানে আমি টাকা নিয়ে আসতেছি। আপনি আমার রুমে কি করতেছেন?
না
আপনারা বললাম না ওইখানে দাঁড়ান।
ম্যাডাম আর কি টাকাটা নেওয়ার লেগে এলাম আর কি।
আমি কি আপনার টাকা থুয়ে চলে যাবো নাকি? হ্যাঁ, এটা আমার বাসা, আর কেউ আসতে পারবে না।
আপনার বাসায় কি আপনি একাই থাকেন?
আমি একলা থাকি না দোকলা থাকি, ওই কথা আপনাকে দেবো না।
ম্যাডাম বলি কি, মানে বিয়ে হয়েছে কতদিন আপনার?
আচ্ছা, আপনি কে? আপনার এত কৈফিয়ত আমি দিতে চাবো? আপনি কাজ করতে আসছেন, কাজ শেষ, টাকা নিয়ে এবার বাসায় যান।
আপনার তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
আপনি কি পাবনা থেকে ছুটে আসছেন? এবার আসেন, এলেন আপনার টাকা।
আপনার হাজবেন্ড কি বাসায় আছে?
কেন? তাহলে দিয়ে আপনার কাজ কি? আপনার কাজ যেটা ওটা শেষ, এবার আপনি আসেন তো। বাবা, আপনার সাথে না আমার পেঁচাল পড়তে ভাল লাগতেছে না, বেরোন।
এদিকে আসেন না। বিয়ে
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আমি বলে দিতেছি।
আপনার বিয়ে?
বেরোন বাসা থেকে।
আচ্ছা যাবো তো, শোনেন না, চিল্লাইতেছেন কেন?
তো আপনি কি করবো?
আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
আজব লোক তো, পাগল নাকি? কারে আমি কল করে আসতে বললাম?
বাচ্চা বাচ্চা কাচ্চা নাই?
কেন কেন
ছেলে মেয়ে নাই? না মানে কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
নেন তো আপনার টাকা নেন, আল্লাহর দোহাই লাগে, আপনি বেরোন আমার বাসা থেকে।
আচ্ছা আচ্ছা রাখেন না, টাকা তো নিবই। আপনি ম্যাডাম আসলে অনেক সুন্দর।
আপনারা আবারও বলতেছে আমার সামনে আসবেন, আমি কি তখন আমার হাজবেন্ডে ডাক দিব? দূরে যান, দূরে যান।
সত্যি তোমার হাজবেন্ড দিবা?
আমার ইজ্জত নিতে চাইতেছে, কাছে আসবে না।
ম্যাডাম
কই তুমি শুনছো?
কি হয়েছে? এই নিচে
বুঝলাম না, সুইপার আসবে, উনি আমার ইজ্জতের উপর হামলা করছে। আরে আরে বাইর কর বাসা থেকে,
সমস্যা কি আপনার?
কে এটা?
আমার ওয়াইফ।
সত্যিকার ওয়াইফ?
হ্যাঁ,
তা কয় নম্বর স্বামী আপনি?
এদের কি প্রশ্ন করেন আপনি বলেন তো?
একটু আর একটু সরে দাঁড়ান না, দেখতে দেন একটু।
আপনি একটু দূরে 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 কথা বলেন, দূরে গিয়ে কথা বলেন।
বেয়াদব লোক একটা। এই বেরো বাসা থেকে, বেরো বেরো।
ব্লাউজটা কি জর্জেটের?
তোর সমস্যা কি?
সমস্যা কি? কি কি করবো?
আপনার ওনার গায়ে হাত দিচ্ছেন কি জন্য?
তোর তোর গায়ে হাত দেবো, তোর গায়ে হাত দেবো।
তোর সাহস তো কম না, ঝাড়ুটা কাজ কর, তোর ঝাড়ু দিয়ে বাইরে বাসাতে বের করবো।
এই আপনি কে?
কে? আমি মানুষ, আমি মানুষ।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন?
হুম
বেরো বেরো বাসা থেকে, বেরো বেরো। সাহস।
স্যার
এই
কয়টা হাজবেন্ড তোর?
আমার একটাই হাজবেন্ড।
তোর হাজবেন্ড যদি একটাই হয়, আমি কে?
তুমি দেশে কবে আসলে?
তুমি সুইপারে চেনো?
আমি সুইপার। হ্যাঁ আমি সুইপার। ওরে জিজ্ঞেস কর যে আমি কে, আর তুই ওর কয় নম্বর স্বামী?
দেখুন কি বলতেছে।
হ্যাঁ, কয় নম্বর স্বামী
এই কি বলতেছে উনি?
জিজ্ঞেস কর আমি কে।
কে উনি? কে
আরে চুপ থাকো তো, কথা বলো না।
কে উনি?
চুপ থাকো, আল্লাহর রাস্তায় তোমার মুখটা বন্ধ করো।
আর উনি বলতেছে তোমাকে চিনে।
আমার ভাবতে অবাক লাগে, তোর মনে এটা ছিল না? আর তোর মনে যদি এটাই ছিল তো আমার ডিভোর্স দিয়ে দিতি। এতটা বছর হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে বৈশা দিন রে দিন বলি নাই, রাত্রে রাত বলি নাই, শুধু টাকার পিছনে দৌড়াইছি, টাকার পিছনে। কেন জানোস? তোর একটু সুখে রাখার জন্য, তোর একটু ভালো রাখার জন্য। নিজের শরীর স্বাস্থ্যের দিকে তাকাই নাই কখনো। কোনো সময় খাইছি, কোনো সময় খাই নাই। অনেক সময় কোম্পানি ছুটি দিছে, অনেক সময় দেয় নাই। রাতের পর রাত ওভার টাইম করছি, বেশি বেশি টাকা কামাইছি যে আমার স্ত্রী দেশে একটু বিলাসিতা করবো, একটা সময় চাকরি বাকরি ছেড়ে যাবো, নিজের দেশে গিয়া স্ত্রীরে নিয়ে সুখে থাকুম, আমার স্ত্রীও সুখে থাকবো। আর তুই কি করছস? আমার এই কষ্টার্জিত টাকা দিয়া তুই অন্য পুরুষ নিয়া ফুর্তি করে বেড়াইছস। লাস্ট কিছুদিন আগে আমারে বললি যে একটা ফ্ল্যাট কিনবো, আমার খুব পছন্দ হয়েছে, আমি কিন্তু মানা করি নাই। আমি কোম্পানির থেকে অগ্রিম টাকা নিছি, আর আমার জমানো যা টাকা ছিল আমি সম্পূর্ণ টাকাটা তোর জন্য পাঠিয়ে দিছি। তুই ফ্ল্যাটও কিনছস, ওই ফ্ল্যাটটা বিক্রি করে দিয়া যে আমি আইসা চিনা পালাম, এই জন্য ফ্ল্যাটটা বিক্রি করে দিছস। বিক্রি করে আইসা এই ফ্ল্যাটটা কিনছস, কিনা এখানে নতুন নাগর নিয়া সংসার করতাছস। মোবাইলের ডিসপ্লের মধ্যে তোর ছবি রেখা সারা সারা রাত্রে ছবি দেখছি, আর আশায় আশায় দিন গুনছি, কখন দেশে যাবো, কখন তোর পাশে বসুম, কখন তোর সাথে একটু কথা বলুম, কখন তোকে নিয়ে একটু ঘুরতে যাবো, শুধু এটা কল্পনা করতাম। এতটা ভালোবাসছিলাম, কিন্তু তার বিনিময়ে তুই আমারে কি দিছস? ধোকা। তোর মতো নারী নিয়ে সংসার করার চাইতে কবরে বসবাস করা অনেক ভালো। ঠিক আছে, যা করছস করছসই, আমার কোনো আফসোস নাই। জোর করে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় উভয়ের আন্তরিকতায়। আর যে আন্তরিকতা তোর মধ্যে নাই, তুই আমার টাকা পয়সা ধন সম্পদ নিয়া অন্য পুরুষের সাথে রঙ্গলীলা করছস, আমার ডিভোর্স পর্যন্ত দেশ নাই, অথচ আর একটা সংসার করতাছস। কত বড় কাফের মহিলা তুই। আরে তোর মতো নারী এই পৃথিবীতে যেন আল্লাহ আর কোনো ঘরে না দেয়, কোনো স্বামীর স্ত্রী না করে, কোনো মায়ের সন্তান না করে। আল্লাহর কাছে শুধু এটাই চাইবো। যাক, ফরগেট it, আমার কাছ থেকে যা টাকা পয়সা নিছস, আমার টাকা পয়সাগুলি আমার দিয়ে দে।
টাকা দিব মানে টাকা পয়সা কিছু নেই, সব ভাঙা হয়ে গেছে। এখন যদি মাইরা লন কাইটা লন টাকা দিতে পারবো না।
দেখ, আমার অনেক কষ্টার্জিত টাকা, আমি মাথার ঘাম পায়ে ফেলায় তারপরে টাকা উপার্জন করছি, আমার টাকাগুলি আমার দিয়ে দে।
বলছি তো এক টাকাও আমার কাছে নাই, এখন যদি মাইরা লন আমার তারপরে দিতে পারবো না, সম্ভব না।
ঠিক আছে, এক কাজ কর, ফ্ল্যাটটা আমার বুঝাই দে।
এই ফ্ল্যাট আমার নামে নেই, আমি ওর নামে দিয়ে দিচ্ছি।
কি
ফ্ল্যাটটা আমার নামে নেই, ওর নামে লিখে দিচ্ছি।
মানে আমার কষ্টার্জিত টাকা আমি তোর কাছে পাঠাইছি, ওই টাকা দিয়া ফ্ল্যাট কিনা তুই তোর নাগরের নামে লিখে দিয়ে দিছস। হ্যাঁ, এই কথা কস না কে, কথা কস না কে, কথা ক। এই ফ্ল্যাট কার নামে দিছস?
বললাম তোর নামে দিয়ে দিচ্ছি।
ওকে।
আমি ওর ভালোবাসি, আমি ওর জন্য সব করতে পারি।
ওই যে ওয়াশরুমে যে ময়লাগুলি পরিষ্কার করছি না, ওইটারও একটা কোয়ালিটি আছে, তার মধ্যে তাও নাই। ওই ডাস্টবিনের নোংরা ময়লার চাইতো, আবর্জনার চাইতো খারাপ তুই, তোর কোনো কোয়ালিটি নাই। নর্দমার কিটের চাইতো খারাপ তুই।
শোনো, একটা কাজ করো, ওই সুইপারটা বেরোলে গেটটা লাগাই দিয়ে আসো, যাও। যাও, দাঁড়া আছো কেন?
তুমিও বের হও, একসাথে দরজাটা লাগাই দিই।
আমি বেরোবো মানে আমি আবার কোথায় যাবো? আমি তো তোমার বললেই কোথাও যাবো।
আমার বাসায় শুধুমাত্র আমি একাই থাকবো, আর অন্য কেউ থাকবে না।
তোমার বাসা মানে এটা তো আমারও বাসা।
জি না, বাসা আমার,
তুমি কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে তো?
আমার সম্পূর্ণ ঠিক আছে।
তাহলে
যে মেয়ের স্বামী বিদেশে থেকে কষ্ট করে টাকা পাঠায়, সেই টাকা অন্য পুরুষের পিছনে খরচ করে এবং ওই পুরুষকে আবার প্রবাসীর টাকা দিয়ে তুমি ফ্ল্যাট কিনে দিছো। এই যে তুমি তার সাথে যে ধোকাটা করছো, পরবর্তীতে তুমি যে আমার সাথে এই ধোকাটা করবে না, এর কি নিশ্চয়তা? অতএব তুমি আসতে পারো। আমি চাই না তোমার সাথে কোনো বার্গেনিং করতে, আমি চাই না তোমাকে গলা ধাক্কা দিবে করতে। তুমি সসম্মানে চলে যাও, আমার বাসা আমাকে একা থাকতে দাও, যাও।
তুমি কিন্তু কাজটা ঠিক করলো না, আমি না তোমার এইখানে মনে রেখো।
আচ্ছা, দেখা যাবে।